তো হাই, আমার গলাটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে। এখন আমি রেডি দোকানে যাওয়ার জন্য। এখন সাড়ে চারটার মতন বাজতে যায়। স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গেছে, সবই তো দেখলে। আর আমার বর যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলো ওইগুলো এখন আমি মিলে দিয়ে চলে যাবো দোকানে। তো ভিডিওটা কিন্তু সবাই কেউ স্কিপ না করে দেখবে, ঠিক আছে? আগেও বলেছি, এখনও বলছি, হাত জোর করে বলছি, প্লিজ এটাই আমার লাস্ট ভিডিও। আমি আর সত্যি করবো না, না একটা লাইক, না একটা সাবস্ক্রাইব, না একটা কমেন্ট, খারাপ ভালো মন্দ কিচ্ছু আসে না। আর এত সংসারে কাজ করে মানুষের মন জয় করা কোনো দিন যায় না, আর যাবেও না, ঠিক আছে? তো ওই জন্য আমি আর সত্যি আর ঘরের দিক দিয়েও মন জয় করা যায় না, আর তোমাদের দিক দিয়ে এত কিছু ভিডিও বানিয়ে, আর সত্যি আমি দেখতেও ভালো নই, মোটি ভ্যাঁস, তারপরে হচ্ছে কি কী বলবো আরও যা যা আছে তাই। তো যাই হোক, ওই জন্য আমাকে হয়তো কেউ পছন্দ করে না। তো আর ভিডিও সত্যি বড় ভিডিও আর বানাবো না, যদি ছোট ভিডিও যদি মানে কী বলবো আর, সবই আমার কপাল, কপালে নেই তো কি আর ঠক ঠকালে হবে। তো প্লিজ এই ভিডিওটা সবাই দেখো, একটাই ভিডিও, যদি না দেখো কিছু করার নেই, জোর করে তো কাউকে কিছু করানো যায় না। তো চলো জামা কাপড়গুলো মিলে দেবো, আর দেখাবো না, ওইখানে চলে যাব। আমার কর্তামশাই স্নান করছে, হয়ে গেলে আমি একসাথে চলে যাবো, মেয়েকে আনতে যাবো বাজার। তো প্লিজ ভিডিওটা অনুরোধ করবো হাত জোর করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার জন্য, আর একটা কমেন্ট করার জন্য। আর আমার চার ঘন্টা ওয়াচ টাইমটা যদি এইটা কমপ্লিট করে দিতে পারো তো ভালো, সবাই মিলে। তোমরা না থাকলে তো কিছু হয় না, আর আমি ভালো হয়তো ভিডিও করতে পারি না, আর আমার এত ধৈর্য নেই সংসারে কাজ করে এই লিখবো লিখবো, কোনটা ভুলভাল লেখাও ছেড়ে দিচ্ছি আমি, তারপরে ছেড়ে দিয়ে দেখছি যে ভুলভাল হয়েছে। তো জানি না, সবই তোমরা তোমাদের ইচ্ছা, তোমরা মাফ করে দেবে, ক্ষমা করে দেবে, সবই তোমাদের ইচ্ছা। অনেক কথা বলে ফেললাম, জ্ঞান দিয়ে ফেললাম, কেউ তো আমার জ্ঞান শুনতে চায় না। তো চলো,
তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, জানি কেউ শুনবে না। তারপরে এই যে ছটার সময় মেয়েকে তুলে দুটো বিস্কিট আর হরলিক্স খাইয়ে যে রেডি করে স্কুলে চলে গেল। তারপরে আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম, বালিশগুলো নিচে দিয়ে দিচ্ছি, ফেলে দিচ্ছি। আর পর্দাটা অনেক দিন থেকে চেঞ্জ করা হয়নি, মাসখানেকও হয়ে গেল, আর বেশি তো কম নয়। তো জানলার পর্দা ওখানে গেটের পর্দাটা চেঞ্জ করা হয়নি, অনেক ধুলো পড়ে গেছে, থাকি না তো তাই পরিষ্কারও করা হয় না, আর এত কাজও ভালো লাগে না।
তারপরে এই যে পর্দাটা ফেলে দিয়ে আর ওগুলো মুছে নিলাম, চারধারটা ভালো করে মুছে। তারপরে এই যে আমার মেয়ের যত খেলনাগুলো সব এলোমেলো করে রেখে দিয়েছে দেখো, আর ওগুলো পরিষ্কার করে আমি আবার ওখানে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। একটা প্যাকেটে করে পুতুল টুতুলগুলো ফেলে রেখে দিলাম। আর এই সাদা মধ্যে ওটা হচ্ছে লক্ষ্মী ভাঁড়। তারপরে হচ্ছে দেখো এই যে কোথায় কী রাখবো সেই খুঁজে পাচ্ছি না। তারপরে এই যে পর্দাটা ওই কালারের পর্দা আবার লাগিয়ে দিলাম, এটা কাঁচা পর্দাটা লাগিয়ে দিলাম। তো বিছানার চাদরটা পেতে নিয়েছি, ভালো করে সেটিংটা করে নিলে হয়ে যাবে। তারপরে তো এটা আমি স্ট্যান্ড নিয়ে করছি। তো আমার চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, এটা আমার লাস্ট ভিডিও। তো যদি কেউ পারো বা ভালো লাগে অবশ্যই করে দিও, নাহলে ব্যাস এইটাই মনে অনেক কষ্ট। আর কি বলবো, এই যে সব কিছু বিছানা ঠিক করে নিলাম। আর এই যে সব কিছু, আর সবগুলো কাচবে না, আজকের অনেকগুলো জামা কাপড়, বিছানার চাদরটাও কাচবে না, আর এটাও গুলো পরে কাচা হবে। এই ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর হচ্ছে তারপরে এই যে ননদের ঘরটাও মানে ওখানে আছে, ও অসুস্থ ছিল, তার জন্যে আমি এই ঝাড় দিয়ে নিলাম, নাহলে ও ঝাড় দেয় ও মোছে। আর আমি এধারটা করে নিই, ঝাড় দিই সকাল সকাল উঠলে মেয়ে স্কুলে চলে গেলে আমি এদিকে ঝাড় দিয়ে মুছে নিই, বিছানা স্নান টান করে জামা কাপড় কেচে পুজো দিয়ে তারপরে আমি দোকানে যাই। আর এখন ও অসুস্থ বলে তাই জন্যে আমি ঝাড়টা দিয়ে মুছে নেব। তারপরে দেখো কত জামা কাপড় সব সার্ফ দিয়ে ভিজিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি, ও আমার কর্তামশাই কেচে দেবে। এতগুলো আমি কাচতে আমার ডানা এমনি ব্যথা। তারপরে এই কাপড়টা দোকানে দু চারবার মেরে দিয়ে কেচে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে দেখো ওগুলো মেলে দিয়ে ঘর মুছবো, তারপর তার আগে বাসনগুলো মেজে নেব। এই যে দেখো বাসনগুলো মেজে নেবে, ময়লা গাড়ি এসেছিলো, ময়লাটা ফেলে দিয়ে বাসনগুলো মাজতে মাজতে মানে ময়লা গাড়ি এসেছিলো, তাই ফেলে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে ময়লার বাসন ধুয়ে রেখে দিয়ে ওতে একটা প্লাস্টিক লাগিয়ে দিলাম। আর এই যে বাসন টাসন মাজা রেখে দিয়েছি ধুয়ে। আর ওকে বললাম তুমি একটু কেচে দাও, তো ও কেচে দিচ্ছে। আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, একটু তাড়াতাড়ি হবে, আর আমার হাতেরও একটু ডানাটা ব্যথাটা কম হবে। ওই দিক থেকে মুছে নিয়ে চলে এসেছি।
তো বেশি দেখাইনি। আর তারপরে এই যে
দোকান চলে এসেছি, এই যে খোলা হয়নি এখনও, সব দেখো গ্যাস ট্যাস কালকে রাত্রেবেলা মুছে দিয়ে গেছিলাম, ধুয়ে মুছে এই যে, আর এরকম ঘর মুছেছে। তো দেখো এবার ভাত বসাবো, ডাল বসাবো, সব কিছুই করব। তো দেখতে থাকো ভিডিওটা প্লিজ।
তারপরে দেখো গ্যাসটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এই বাসন চালটা ধুয়ে নেব। গামলি ভাতগুলো গামলির বাসনগুলো গুছিয়ে নিলাম। আলু নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, ডালটা বসিয়ে দিলাম, চালটা ধুয়ে যে বসিয়ে দিলাম। ডিমটাও ভাতের মধ্যে ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে যে ব্রেড ব্রেড নিয়ে এসেছিলো, ডিম টোস্ট করে নেবো মেয়ে মেয়ের জন্য, একটা শাশুড়ির জন্যে, আর আমার জন্যে বর খাবে না বলছে, তাই জন্যে ওর জন্যে করিনি। তবে এই যে ভাজাগুলো কেটে নিচ্ছি, শিম ভাজা করবো, শিমগুলো কেটে নিচ্ছি। ও স্কুল থেকে এসে এই যে ডিম পাউরুটি খাচ্ছে, পড়তে যাবে বলে একটা ডিম পাউরুটিও খায়।
চা খাই না, কিন্তু বর চা করে দিল, ওর মা নিজে চা করে নিয়ে চলে গেল, আর ও চা করলো, ওর মাকে দিল, সবাইকে দিল, আমিও নিলাম, দুবার নিলাম। আমি খাই না, আমার গলাটা এত ব্যথা করছে, তার জন্য একটু চা খাচ্ছি।
তো তারপরে দেখো, তারপরে এই যে শিম ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। আর দেখুন আমার মেয়ে নাচছে বাবা। তারপরে শিম ভাজাটা বসিয়ে দিয়ে আর এই যে তো ওই তরকারি শিম ভাজাটা হয়ে যেতে এই আনাজটা কেটে আবার বসিয়ে দিলাম। তারপরে নুন দিয়ে দিলাম তরকারিতে। এই যে মাছগুলো এদিকে ভেজে নিচ্ছি, এতে মাছ ভাজতে ভীষণ ভালো লাগে। একটা ভাত নামিয়ে ফেলেছি আমি, একটা ভাত বসছে। আর চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে দেখে ভেজে নিচ্ছি। তারপরে আর এই যে শিম ভাজা, ডাল, চিংড়ি মাছ ভাজা, এদিকে মিক্স শিম, বেগুন, আলু, বেগুন, কুমড়ো দিয়ে ফুলকপি দিয়ে তরকারি সব রকম দিয়ে খুব ভালো লাগে, টেস্টি লাগে। তারপরে যে অল্প একটা ডিমের কারি আর একটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। আর হচ্ছে
এখন বারোটা বাজে, আমার রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা আলু দিয়েছি, ফুটলেই রান্না হয়ে যাবে। উফ,
এই খাবারটা একজন এই যে আজকে খাবার নেবে, ও রাত্রেবেলাও নেই, দিনের বেলাও নেই। তো দেখো মাছের ঝোল হয়ে গেছে, আবার বেগুন ভাজা করছে। আর হোম ডেলিভারি খাবার, এই যে দশ টাকার ভাত নিয়ে গেল, ডাল ভাত। এই যে লোক, কিছু লোক খেতে এসেছিলো হোম ডেলিভারি। আর এই যে কাজে দিদি ভাত বেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, আর সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এই যে ও খাইয়ে দিতে খাচ্ছে, আর এই যে একটু ভাত আছে, এই যে খাইয়ে দিচ্ছি, এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না বান্না করে তখন রেডি হয়ে গেছি বাড়ির জন্যে। তারপরে আর দেখায়নি, একটুখানি রেস্ট নিয়ে এই যে কাজে দিদি খাচ্ছে, আর আমরা সব গুছিয়ে গেছি রাতের জন্যে। এই একটা ঘর, এই একটা ঘর আমাদের রুম, আর এটা হচ্ছে ডাইনিং, আর এটা বাথরুম, এটা রান্নাঘর। আমার বারান্দাটা দেখায়নি, তারপরে ও বিকেলে পড়তে যাবে, তার জন্য বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। আর পুজো দিয়েছিলাম, মিষ্টিটা খেয়ে নিলাম। আর এই যে দোকানে এসে মশলাটা কষে নিয়ে লেচিগুলো কেড়ে নিচ্ছি, করে নিচ্ছি। এই গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম, চা করে দাদাকে দিচ্ছে, মাকে চা, দাদাকে। আর আমি এই যে দিয়েছে আমাকে, আর ও একটু নেড়ে দিচ্ছে। এই যে দেখো আমি বেলছি, ও সেঁকে, লেচি করি, সবই আমি করে নিই। আর আলুর দম, ঘুগনি, তড়কা, এই তিনটেই হয়, আলুর দম, ঘুগনি, তড়কা। এদিকে রুটি বেলতে বেলতে বেশি কিছু আর রাত্রেবেলা দেখায়নি। আর তরকারি দেওয়াটা ভিডিও কে করবে, ও তো এক একদিকেই ভিডিও মানে রুটি সেঁকে যায়, আর আমার তো সময় হয় না, আমি সময় হয় না, নিজে নিজে কত আর একা ভিডিও করবো। এইভাবেই হচ্ছে কেটে গেল। দেখো এগারোটা কুড়ি, দশ মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো এই যে আবার চা বসাচ্ছে, তো অনেকেই আছে, চা করে এই যে সবাইকে দেবে। আর এই যে কেউ কেউ কোথায় বকেছিল নাকি মেরেছিল, খেলছে না, ওই জন্য কাঁদছে। তো দেখো সব গুছানো হয়ে গেছে, এবার যাবো বাড়ি।
বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি আছে। ছটা থেকে, সকালবেলা থেকে ছটা থেকে বারোটা পর্যন্ত। শুধু কি আমার বরের পয়সা, আমার কোনো পয়সা নেই? আমি বলি না বলে তাই? হ্যাঁ দেখো তোমরাই কমেন্ট করে বলো। গলা তো মানে ধরে গেছে ঠান্ডায়, এই বারোটা বাচ্চাকে নিয়ে যে বাচ্চারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, কাজ করে কোনো বদনাম নেই, মানে বদনাম ছাড়া কিছু নেই। তোমার খারাপটা ধরবে কিন্তু ভালোটা কখনো ধরবে না। খারাপটা পঞ্চাশ বার বলবে, ভালোটা একবার বলবে।
তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে এতটাই, টাটা। আর ঘরে গিয়ে মেয়েকে খাওয়াবো, এখন অনেক কাজ আছে, যেতে যেতে বারোটা বাজবে, হ্যাঁ দশ মিনিটে পাঁচ মিনিট পাঁচ দশ মিনিটে পৌঁছে যাবে। তো আমাকে খাওয়াতে আধ ঘন্টা সময় লাগবে, হাত পা ধোবো আধ ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা একটা বেজে যাবে সত্যি সত্যি। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজ। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবে। Tata, good night.